একটি হিজলা থানার চাঞ্চল্যকর ধর্ষণ পরবর্তী হত্যা মামলা। এই মামলাটি হিজলা থানাধীন পূর্ব কোরালিয়া গ্রামে এই ঘটনাটি ঘটে বিগত 28/7/2013 তারিখ সকাল 10টার সময়। এটি মামলার যে ডিসিজড, যে খাদিজা বেগম, উনি বাড়ি থেকে যাওয়ার পথে এই আসামি কবির আকন এবং জব্বার ব্যাপারী তাকে জোরপূর্বক ধরে নিয়ে কবির আকন তাকে ধর্ষণ করেন এবং ধর্ষণ পরবর্তীতে বিষয়টি জানাজানি হয়ে যাবে এই আশঙ্কায় তাকে হত্যা করা হয়। হত্যা করার পর খালের ভিতরে তাকে ডুবিয়ে রাখা হয় তার লাশ গোপন করার জন্য। পরবর্তীতে এই মামলাটি বিজ্ঞ আদালতে যখন ভিকটিমকে পাওয়া যাচ্ছিল না, হিজলা থানায় মামলা হয়। মামলা পরবর্তী তদন্ত করে তদন্তকারী কর্মকর্তা এই মামলাটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 2 এবং 30 ধারায় অভিযোগপত্র দাখিল করেন এবং এই মামলাটিতে রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালতে মোট 18 জন সাক্ষীকে সাক্ষ্য প্রদান করেন। সাক্ষ্য গ্রহণ শেষে আজকে বিজ্ঞ আদালত বিচারক জনাব রাকিব হোসেন তিনি এই মামলাটিতে রায় প্রদান করেন। মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় আসামি কবির আকন এবং জব্বার ব্যাপারীকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং সাথে সাথে 1 লক্ষ টাকা জরিমানা আদেশ প্রদান করেন।